ক্ষমতাসীন, যে সকল ছাত্ররা ক্ষমতাসীন, তারা কিন্তু জগন্নাথ কলেজের সামনে কয়েক মাস আগেও মিছিল করেছে যে কি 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 আর আর্মি হলো ঠিকাদার। কারণ তারা জানে আর্মি ঠিকাদার। কারণ যে মেটিকুলাসলি ডিজাইনের যে টাকাগুলো ভাগ করা হয়েছে সেখানে অবশ্যই কোনো না কোনো ভাগ সবার কাছে গিয়েছে। নাহলে আর্মি যদি নিরস্ত্র মানুষের উপর গুলি না করবে তাহলে তো গোপালগঞ্জের এই অ্যাট্রোসিটি বা গণহত্যা চালানোর কথা নয়। আর্মি যদি মানুষের পক্ষে দাঁড়াবে তাহলে সেদিন কেন যাত্রাবাড়ি এবং ইয়াতে এয়ারপোর্টকে ওপেন করে দেওয়া হলো? আরেকটা উদাহরণ, আপনি আর আমি কি কোনো প্রমাণ দিতে পারবো যে সেদিন গণভবনের কোনো গেট ভেঙে মানুষ ঢুকেছে? এটা তো খুলে দেওয়া হয়েছে, আর্মি খুলে দিছে, খামেন। আপনি কি কোনো আমি কি আপনি কি কোনো প্রমাণ দিতে পারবো যে এই সব উত্তেজিত সাধারণ নাগরিকেরা যারা সেদিন নামে নেমে আসছিল, সাধারণ নাগরিক বলছি কারণ এটা মেটিকুলাসলি ডিজাইন করে তাদেরকে আনা হয়েছে, এবং তারা তারা যে বাংলাদেশে দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ স্থান আমি বলবো আমাদের যা জাতীয় সংসদ ভবন, সেখানে কি দরজা ভেঙে ঢুকেছে তারা? নো, তাদেরকে খুলে দেওয়া হয়েছে। অতএব এই জন্যই তারা ঠিকাদার, এবং এটার জন্য সমস্ত মিলিটারি দায়ী নয়, এটার জন্য সমস্ত আর্মি দায়ী নয়। আমাদের আর্মির যে সুনাম, সেই সুনামকে রক্ষা করার জন্য আর্মির ভিতরে যারা একাত্তরকে আপনারা যারা আর্মির আমাদের কথা শুনবেন বা শুনছেন, আপনাদের কাছে আমি দস্তগীর জাহাঙ্গীর সরাসরি বলছি, এই বাংলাদেশ আর্মির জন্ম ঐতিহাসিক আমাদের স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে। অতএব চব্বিশের যে তথাকথিত বিপ্লবের কথা বলা হয়, যে বিপ্লবের কোনো সংজ্ঞাই পড়ে না, সেটা দিয়ে কিন্তু আপনারা আর্মি হননি। তারা আপনাদেরকে আপনাদের প্রয়োজন বোধ আপনাদেরকে ভেনিশ করে দেবে।
গল্পে আপনাদেরকে স্বাগতম।
অতএব আপনারা যে পাহারা দেওয়ার দিচ্ছেন, এটা আর্মি আইনে বলুন, বাংলাদেশের প্রচলিত আইনে বলুন, এটা কোর্ট মার্শাল হওয়ার যোগ্য। অতএব আপনারা কোনো রাজনৈতিক সরকার, রাজনৈতিক দলকে কোনো ক্রমেই সাপোর্ট করতে পারেন না। আপনারা সাধারণ মানুষের উপর গুলি চালাবেন না, সাধারণ মানুষকে আপনারা ইয়ে দেবেন, সিকিউরিটি দেবেন। এই হলো সব।
আপনি স্টেট ডিপার্টমেন্টের সর্বশেষ ব্রিফিং একটা টোন আমি আমার লক্ষ্য করেছি, এই টোনটা বলা হয়েছে বাংলাদেশের নির্বাচনটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এটা কিন্তু আগে কিন্তু আমেরিকানরা সবসময় এরকম বলতো না, কিন্তু এটা কি বর্তমান সরকারের প্রতি কোনো যে তাদের সরকার এটা সেটাকে বোঝানোর চেষ্টা হয়েছে?
আমি আমি একটু ইয়ে ফজলুল বারী ভাই, আমি ওইভাবে আসি। আপনি যদি আমার এবং পূর্বে আরো একজন যে ছিলেন তার প্রশ্নের উত্তরে তাদের কথা শুনে থাকেন, তাহলে এই এই যে কমেন্ট যেটা আপনি করলেন এটার একটু ব্যাখ্যা করা প্রয়োজন, এটা একটু এক্সটেন্ড করে বলা উচিত। তারা কিন্তু সবসময়, এমনকি বাইডেন প্রশাসনের সময় সবসময় বলতো যে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের জনগণের, বাংলাদেশের বিষয়, তার বাংলাদেশের জনগণ ডিসাইড করবে তারা কার দ্বারা শাসিত হতে চায়, কারা তাদেরকে শাসন করবে। সেটাতে যুক্তরাষ্ট্রের কোনো ধরনের ইন্টারেস্ট নেই, একটি পার্টির উপর আরেকটি পার্টিকে তারা প্রাধান্য দেয় না। এটা একটু ব্যাখ্যা করে বলতো, ম্যাথিউ মিলারের কথা বলছি। এক উনি উনি যেটা বলছেন এটা একই কথা বলছেন, কিন্তু এটা শর্ট ভার্সন। তার জন্য মনে হচ্ছে যে না, এখন কি তার মানে নির্বাচন we don't care, it's not like that. সেখানে যে কথাটা আরো সংযুক্ত করা হতো সেটা হলো যে আমরা বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার ইনক্লুসিভ নির্বাচন দেখতে চাই, এটা আগে বলা হতো। এখন এখানকার বিষয়টা হলো এরকম, আগে আমরা সময় পেতাম দুই ঘন্টা, এখন সময় পাই থার্টি মিনিটস। এই থার্টি মিনিটস এর ভিতরে যিনি আমাদেরকে ব্রিফিং করেন তিনিও বিষয়গুলো ম্যাক্সিমাম টাইমে খুব শর্ট ভার্সনে যে ইয়ে করেন। অতএব এখানে ডক্টর ইউনূসকে একচ্ছত্রভাবে ছেড়ে দেওয়া যে নির্বাচন বাংলাদেশের নিজের বিষয়, তারা নির্বাচন করুক আর না করুক এটা নিয়ে আমরা নাক গলাবো না, এটা এই বিষয়টা সঠিক নয়। আমেরিকা যুক্তরাষ্ট্র শুধু যুক্তরাষ্ট্রের সরকার না হয় তাদেরকে সমর্থন করবে, কিন্তু যুক্তরাষ্ট্রের যে সকল মেকানিজম যুক্তরাষ্ট্রকে রক্ষা করার, যে মেকানিজম গুলো খুব গণতান্ত্রিক উপায়ে একচ্ছত্রভাবে একজন বলে দিলেই হবে না, সেখানে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বলেন অন্যান্য অর্থনৈতিক সম্পর্ক তৈরি এবং লং টাইম রাখার জন্য বাংলাদেশের ব্যবস্থা নির্বাচিত সরকারের সাথে না হলে এখানকার কংগ্রেস সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তাদের বিপদ ঘটবে। যার জন্য বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে কাজ করার জন্য আমেরিকা উদ্গ্রীব, এবং সেটা যত দ্রুততম সময়ই হবে সেটাও আমেরিকা চায়। এটাই হলো ভিতরের খবর। কিন্তু সেই সাথে এটাও বলি, ডক্টর ইউনূস এটাকে ভূতা করে দেওয়ার জন্য, এটা যাতে না ঘটতে পারে সেটার জন্য বহু চেষ্টা চালাচ্ছেন, সময় কিনতে পারছেন, এটা হলো কথা।
আপনি আমেরিকাতে বসে আমেরিকার ভেতরটা দেখেন, স্টেট ডিপার্টমেন্টটা দেখেন, প্লাস এখন সারা পৃথিবীর সাথে আমেরিকার একটা বিশেষ সম্পর্ক টেরিফকে কেন্দ্র করে, বাংলাদেশের সাথেও। বাংলাদেশের সর্বশেষ বাণিজ্য উপদেষ্টা বলেছেন প্রকাশ না করার শর্তে তার একটা চুক্তিতে উপনীত হয়েছেন বা হচ্ছেন এমন একটা বিষয়। কিছু কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম কিছু কিছু পাতা বেরিয়েছে, চুক্তির গোপন এই আছে। আপনি আসলে কি ব্যাখ্যা করবেন পুরো পরিস্থিতিকে?
আপনি প্রশ্নের ভিতরেই আসলে আমার উত্তরটুকুর একটি অংশ রয়ে গেল।
গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই কিছু পাতা আমার কাছেও এসেছে এবং সেটার উপরে কনফিডেন্সিয়ালও লেখা, আর আমি কোনো মাধ্যম থেকেই এটা ভেরিফাই করতে পারিনি যে এটা আসলে অরিজিনাল কোনো ডকুমেন্ট। অতএব এটার উপর ভিত্তি করে আমি কোনো ধরনের অ্যানালাইসিসও করিনি, কোনো ধরনের সংবাদ কথা বলিনি। তবে যেহেতু আপনি প্রশ্ন করেছেন সেই জন্য বলি যে এটা আমেরিকান যেই সংস্থার সাথে তাদের যে কথাটা বলা হচ্ছে, যে চুক্তিটার কথা বলা হচ্ছে, সেটা নিয়ে আমেরিকান সরকারের পক্ষ থেকে, এমনকি তাদের বাণিজ্য ডিপার্টমেন্ট থেকে, তাদের ওয়েবসাইটে ঘুরে, তাদের প্রেস বিজ্ঞপ্তি বা সংবাদ মাধ্যম কোনো কিছু থেকেই কোনো ধরনের টু শব্দটুকুও পাওয়া যায়। সো এখন বিষয়টা হলো যে স্টেট ডিপার্টমেন্টের কাছে এটার কোনো প্রশ্নের গুরুত্ব নেই, কারণ এটা স্টেট ডিপার্টমেন্ট করেনি, এটা স্টেট এই ডিপার্ট এই মন্ত্রণালয়ের বিষয় নয়। অতএব যেই মন্ত্রণালয় নয় শুধু না, সেটা ট্রেড কমিশন বোধ হয়, আমি যদি ভুল না বলে থাকি, তা সেই কমিশনের আমি ওয়েবসাইট ঘুরে দেখলাম যে বাংলাদেশের লেটেস্ট যে সকল চুক্তি টুক্তির উল্লেখ সেখানে আছে, সেটা এই মাসের এই কোনো সময়ের জন্য নয়। এখানে প্রেস, আমাদের বাংলাদেশ দূতাবাসের যিনি এখন বর্তমানে প্রেস মিনিস্টার, তিনি তার সামাজিক মাধ্যমে সেই মিটিং এর কিছু ছবি দিয়ে বলেছিলেন যে আপনারা এটা ব্যবহার করতে পারেন, কিন্তু সেই ছবিতে নিউজ করার জন্য কোনো তথ্য দেওয়া হয়, এটা কিন্তু বিপরীতমুখী। বাংলাদেশে বসে যারা বলছেন তারা বলছেন যে আমাদের ইয়ে হলো যে এটা হলো টপ সিক্রেট না বলে কনফিডেন্সিয়াল, আমরা এটা প্রচার করতে পারবো না। অতএব এটা বাংলাদেশের আইনি আইন বিরোধী হবে, কারণ বাংলাদেশের সাথে অন্য দেশের যে বাণিজ্যিক চুক্তি হবে সেটা প্রকাশ করা যাবে না, তাহলে তো এটা গোপন চুক্তি, এবং গোপন চুক্তির জন্য তো রাষ্ট্র কাউকে ইয়ে দেয়নি, ক্ষমতা দেয়নি। সার্বভৌম রাষ্ট্র গোপন কোনো চুক্তির।